বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ তার দরবারে। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে অস্ট্রেলিয়া। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্য থেকে যারা অস্ট্রেলিয়া গিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, এবং যারা আমাদের পেজে লাইক দেননি তারা লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এটাই প্রত্যাশা। সাথেই থাকুন। দর্শক, শুরুতে আমরা বলেছি যে আলোচনাটা হবে অস্ট্রেলিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে অস্ট্রেলিয়া হচ্ছে একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং সেখানে বিভিন্ন সেক্টরে কাজ করছে বাংলাদেশিরা। বিশেষ করে পড়াশোনার জন্য আদর্শ একটা জায়গা অস্ট্রেলিয়া, এবং অবশ্যই কাজের জন্য আদর্শ একটি জায়গা অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া নানা সাব ক্লাসে আপনার লোক নেওয়া হয়ে থাকে। আমরা আপনার কিছু লোক নিব বা কিছু লোক নেওয়ার পারমিশন পেয়েছি যারা কিনা আপনার এইসব সাব ক্লাসের বাইরে, অর্থাৎ যেসব সাব ক্লাস রয়েছে ম্যাক্সিমামই কিন্তু আপনার আইএলটিএস করা লাগে, কাজের অভিজ্ঞতা লাগে এবং ইংরেজি জানা লাগে। তো এই আমরা যে কাজগুলো দেবো আপনাদের, সেখানে কিন্তু আপনার অত ইংরেজি না জানলেও চলবে, কিংবা আপনার অত শিক্ষাগত যোগ্যতা না থাকলেও চলবে। তো দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত সামনে তুলে ধরছি, চলুন না দেখে আসি কেমন দেশ এই অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক নগরায়ন আর প্রাচীন ঐতিহ্যের এক অনন্য সমন্বয়, এটাই অস্ট্রেলিয়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ৭৬.৯ লাখ বর্গ কিলোমিটার। এই বিশাল ভূমিতে বসবাস করছে প্রায় ২.৮ কোটি মানুষ। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, তবে সবচেয়ে বড় ও আলোচিত শহর হলো সিডনি এবং মেলবোর্ন। এখানে প্রচলিত ভাষা ইংরেজি, তবে অভিবাসী জনগোষ্ঠীর কারণে বহু ভাষার ব্যবহার দেখা যায়। অস্ট্রেলিয়ার সংস্কৃতি বৈচিত্র্যময়। এটি একদিকে যেমন আধুনিক পাশ্চাত্য জীবনের প্রতিচ্ছবি, তেমনি রয়েছে প্রাচীন আদিবাসী অ্যাবরিজিনাল সংস্কৃতি, যার ইতিহাস প্রায় 50,000 বছরের পুরনো। অস্ট্রেলিয়ায় আছে বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক প্রাকৃতিক ও মানবসৃষ্ট দর্শনীয় স্থান, যেমন গ্রেট ব্যারিয়ার রিফ, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, উলুরু অ্যারিয়েস রক, লাল পাথরের এক রহস্যময় পর্বত, সিডনি অপেরা হাউস, স্থাপত্যশৈলীর এক বিস্ময়, টাসমানিয়া দ্বীপ, অফুরন্ত সবুজ আর বন্যপ্রাণীর আবাস। অস্ট্রেলিয়ার জলবায়ু অঞ্চলভেদে ভিন্ন। উত্তরাঞ্চলে গ্রীষ্মপ্রধান এবং দক্ষিণে শীতপ্রধান। এদেশের বন্যপ্রাণীর মধ্যে বিখ্যাত ক্যাঙ্গারু, কোয়ালা ও এমু বিশ্বের চোখে পরিচিত প্রতীক। অর্থনৈতিকভাবে অস্ট্রেলিয়া একটি উন্নত দেশ। খনিজ সম্পদ, কৃষিপণ্য এবং উচ্চশিক্ষায় আন্তর্জাতিকভাবে প্রসিদ্ধ। বিশ্ববিদ্যালয় ও গবেষণার দিক থেকেও এটি শিক্ষার্থীদের জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য।
অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক বিস্ময়কর ভূখণ্ড, যেখানে প্রকৃতি, মানুষ, ইতিহাস আর আধুনিকতা একসাথে পথ চলা করে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে অস্ট্রেলিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই দেশে সাধারণত বিদেশি শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। অস্ট্রেলিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে। দেশটি মূলত দক্ষ, স্কিল্ড ও অর্ধদক্ষ বা সেমি স্কিল্ড কর্মীদের নিয়োগ দিয়ে থাকে। নিচে খাত অনুযায়ী কাজের ধরন উল্লেখ করা হলো। নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর নেওয়া হচ্ছে নির্মাণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার, রাজমিস্ত্রি বা ব্রিকলেয়ার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কাঠমিস্ত্রি, হেভি মেশিন অপারেটর, ক্রেন এবং এক্সিভেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায়। এর মধ্যে রয়েছে ফল বা সবজি সংগ্রাহক, খামার শ্রমিক, ডেয়ারি ফার্ম ও গবাদি পশু পরিচর্যাকারী, মাংস প্রক্রিয়াজাতকরণ শ্রমিক। হোটেল ও হসপিটালিটি খাতে নেওয়া হচ্ছে hotel housekeeper, kitchen hand helper, waiter, waitress, cook, সহকারী বাবুর্চি, রিসেপশনিস্ট। এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে নার্স, পেশেন্ট কেয়ার অ্যাসিস্ট্যান্ট, বয়স্কদের সেবায় কাজ, হসপিটাল ক্লিনার। ক্লিনিক ও মেনটেন্যান্স খাতে অস্ট্রেলিয়া নেওয়া হচ্ছে অফিস, বাড়ি, হাসপাতাল cleaner, factory cleaner, lawn carer বা গার্ডেনার, বিল্ডিং মেনটেন্যান্স ও ওয়েস্ট ম্যানেজমেন্ট। এছাড়াও কারখানা উৎপাদন খাতে লোক নেওয়া হচ্ছে মেশিন অপারেটর, প্যাকেজিং ও লেবেলিং শ্রমিক, গুদাম শ্রমিক এবং ফর্কলিফট চালক। পরিবহন ও ডেলিভারি খাতে লোক নেওয়া হচ্ছে ট্রাক বা লরি চালক, ডেলিভারি ড্রাইভার, লোকাল ট্রান্সপোর্ট সহকারী। এছাড়াও টেকনিক্যাল ও ট্রেডস খাতে লোক নেওয়া হচ্ছে welder, mechanic, HVAC technician, solar panel installer প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে অস্ট্রেলিয়া। এখন কথা হচ্ছে তারা প্রবাসী শ্রমিকদের এসব কাজে খাটিয়ে কত টাকা বেতন দেয় বা কি কি সুযোগ সুবিধা দেয়। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়ায় খাত অনুযায়ী রয়েছে আকর্ষণীয় বেতন সুবিধা। ঘন্টা হিসেবে এই বেতন দেওয়া হয়। এই হিসেবে একজন মাইনিং অপারেটর ঘন্টায় পায় 69.10 অস্ট্রেলিয়ান ডলার বা সপ্তাহে পায় 3008.20 অস্ট্রেলিয়ান ডলার। একজন কনস্ট্রাকশন শ্রমিক ঘন্টায় পায় 45 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পায় 1756.10 অস্ট্রেলিয়ান ডলার। ম্যানুফ্যাকচারিং খাতে ঘন্টায় বেতন 40.80 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে যেটি দাঁড়ায় 1644.60 অস্ট্রেলিয়ান ডলার। ট্রান্সপোর্ট ও ওয়্যার হাউস হিসেবে আপনি কাজ করতে পারবেন অস্ট্রেলিয়া। সেক্ষেত্রে প্রতি ঘন্টায় আপনার বেতন হবে 43.80 অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন 1809.70 অস্ট্রেলিয়ান ডলার। হেলথ কেয়ার ও সোশ্যাল অ্যাসিস্ট্যান্স হিসেবে কাজ করলে ঘন্টায় বেতন হবে 47.20 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন 1369.40 অস্ট্রেলিয়ান ডলার। অ্যাকোমোডেশন বা ফুড সার্ভিসে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি ঘন্টার প্রতি পাবেন 29.10 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে 750.50 অস্ট্রেলিয়ান ডলার। রিটেল ট্রেডে যারা কাজ করবেন তারা ঘন্টা প্রতি পাবেন 41.40 অস্ট্রেলিয়ান ডলার এবং সপ্তাহে পাবেন 864.40 অস্ট্রেলিয়ান ডলার। প্রফেশনাল, সায়েন্টিফিক ও টেকনিক্যাল সার্ভিস হিসেবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পাবেন ঘন্টায় 53 অস্ট্রেলিয়ান ডলার, সপ্তাহে পাবেন 1947.10 অস্ট্রেলিয়ান ডলার। দর্শক, অস্ট্রেলিয়ায় হসপিটালিটি খাতে একজন রেজিস্টার্ড নার্সের বার্ষিক বেতন 1,12,000 অস্ট্রেলিয়ান ডলার, অ্যাকাউন্টেন্টের বেতন 95,700 অস্ট্রেলিয়ান ডলার, প্রোগ্রামারের বেতন 1,30,000 থেকে 1,42,000 Australian dollar, chef 69,200 Australian dollar, motor mechanic 73,000 Australian dollar. এছাড়াও রয়েছে ওভারটাইম, বাৎসরিক ছুটি, চিকিৎসা ছুটি ও পেনশন ফান্ড। রয়েছে প্রশিক্ষণ ও শিক্ষা সুবিধা, পার্মানেন্ট রেসিডেন্ট সুযোগ এবং সামাজিক সুরক্ষা ও ভাষা সহায়তা। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। দর্শক, অস্ট্রেলিয়া যদি আপনি এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। হ্যাঁ দর্শক, আপনারা দেখে আসলেন কী কী কাগজপত্র লাগবে। আপনার এইসব কাগজ ছাড়াও কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনাকে প্রমাণ করতে হবে আপনি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত নন। আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে এবং আপনার হেলথ সার্টিফিকেটও প্রয়োজন হতে পারে যে আপনি সুস্থ, নিরোগ এবং সুস্বাস্থ্যের অধিকারী। তো দর্শক, এখন কথা হচ্ছে খরচ কী হবে এ বিষয়ে জানতে আপনাকে নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনারা নিচে দেওয়া নাম্বারে ফোনও দিতে পারেন প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এর মধ্যে আপনারা আসবেন, দেখা করবেন, কথা বলবেন, এটাই প্রত্যাশা। তো দর্শক, যারা অস্ট্রেলিয়া যেতে চান তাদের সাধুবাদ জানিয়ে এবং স্বাগত জানিয়ে একই সাথে আমাদের চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সেগুলো লাইক দিয়ে, কমেন্টস দিয়ে সাথেই থাকুন এই আশা রেখে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা।
এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।